মুগ্ধ বসাক 3.5 বছর যাবৎ কাজ করতেছে। এই পিভিসি, স্টিকার, পেনা, রিফ্লেকটিভ, ইনজেক্ট সবগুলোই প্রিন্ট হয়, এই সবগুলাই প্রিন্ট হয়। আমাদের পিভিসি আছে 3 ফিট, 4 ফিট, 5 ফিট, রিফ্লেকটিভ আছে 4 ফিট, ভিনালও আছে 3 ফিট, 4 ফিট, 5 ফিট, পেনাও আছে 3 ফিট, 4 ফিট, 5 ফিট। না, 100% সন্তুষ্ট, অসন্তুষ্ট হওয়ার কিছু নাই। এখানে সবাই খুব হেল্পফুল, সবাই খুব কাজে হেল্প করে। আমাদের মালিকও খুব সৌহার্দ্যপূর্ণ মহাজন, সব কিছুতে আমাদেরকে উৎসাহ প্রদান করে কাজে। জি, আমি বিএতে ভর্তি হব, ডিগ্রিতে ইন্টার শেষ করছি। কাজ করার ইচ্ছা সবার প্রথমে আসে। যদি আপনি কাজ করার ইচ্ছা থাকে তাহলে কোনো কাজই কঠিন না। কাজ করতে হবে, জানতে হবে, নিজের সাথে নিজেকে সময় দিতে হবে। সবচেয়ে বড় বিষয় যেটা এখানে কাজ শেখাটা, কাজ শিখতে হবে, কাজ করতে হবে, কাজ জানতে হবে। তরুণ সমাজকে এটাই বলবো, ঘরে বসে না থেকে প্রতিদিন যে কোনো একটা না একটা স্কিল শিখুন, কারণ প্রতিটি সময় মূল্যবান। এখন এই সময়টা আপনি হেলায় ফেলায় নষ্ট করছেন, কিন্তু একটা সময় আপনি এই সময়টা আর খুঁজলেও পাবেন না।